গত দুদিন যাবৎ অপু বিশ্বাসের একটা অডিও নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে, তাই ভাবলাম এই বিষয় নিয়ে একটু কথা বলি। আর শোনেন, অপু বিশ্বাসের একজন লোক আছে না, জাহিদ না যেন কি নাম, উনি আমাকে নিয়েও একটা ভিডিও বানিয়েছে। সেখানে তিনি আমাকে ও বুবলি আপুকে অনেক ছোট করে কথা বলেছে। ওনাকে নিয়ে কিছু কথা বলবো, কিন্তু ওনাকে এখন খুব একটা গুরুত্ব দিচ্ছি না। ওনার ব্যাপারটা পরে দেখছি, ভিডিও আসছে, সবাই দেখতে পারবেন। অপু বিশ্বাসের সেই অডিও সম্পর্কে বলার অনেক কিছুই আছে, কিন্তু আজকে শুধু দুটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত আমরা এটা পরিষ্কার হলাম যে বুবলি আপু যা বলেছে সব ঠিক বলেছে, বুবলি আপু কখনো মিথ্যা বলে না। দ্বিতীয়ত, অপু বিশ্বাস সেই অডিও বার্তায় শাকিব খান সহ তার পুরো পরিবারকে খুব স্বার্থপর এবং খারাপভাবে জাতির সামনে তুলে ধরেছে। আসলে সমস্যাটা হয়েছে বুবলি আপু কেন বলেছে। বুবলি আপু, বীর, সাকিব ভাই তিনজনই একটা রুমে বীরের সাথে ভালো একটা সময় কাটাচ্ছিলেন। সেই সময় অপু বিশ্বাস সেইখানে আসেন। এখন অনেকেই বলবেন কি দরকার অনুষ্ঠানে এসব আলোচনা করার। আরে ভাই, তিনি কি নিজের ইচ্ছায় বলতে গেছেন? উপস্থাপিকা তাকে প্রশ্ন করেছেন যে অপু বিশ্বাসের সাথে আপনার কখনো দেখা হয়েছে কি না। তখন বুবলি আপু বলেছে, হ্যাঁ, সন্তানের কারণেই মাঝে মধ্যে আমরা বিভিন্ন প্রোগ্রামে সাকিবের বাড়িতে যাই, সেই সুবাদে মাঝে মধ্যে দেখা হয়, সে সময় সব কিছু নর্মাল থাকে, শুধু সন্তানদের প্রয়োজনে। কিছুদিন আগেই তো সাকিবের বাসায় ছিলাম, সেখানে অপু বিশ্বাসও এসেছিলেন। জাস্ট এতটুকুই তো। উপস্থাপিকা আরও অনেক প্রশ্নই বুবলি আপুকে করেছেন, যেগুলোর উত্তর বুবলি আপু দেয়নি, হেসে এড়িয়ে গেছেন। এখন পর্যন্ত বুবলি আপু কোথাও বলেনি সাকিব ভাইয়ের সাথে সে সংসার করছেন। তিনি বলেছেন আমাদের ডিভোর্স হয়নি, আমরা আলাদা আছি, সময় নিচ্ছি। তাহলে বুবলি আপু তো সাকিব ভাইয়ের সাথে সেই রুমে প্রেম প্রীতি করছিল সেটা বোঝাতে চাননি, তাহলে এইটা নিয়ে এত কথা কিসের? যদিও নেট দুনিয়া অনেকেই বলা বলি করছেন, আরে ভাই, সে তার স্বামীর সাথে কি করবে না করবে তোমার দেখার দরকার কি? তোমাকে তো আরও বহু বছর আগেই অফিসিয়ালি ডিভোর্স দিয়ে তার জীবন থেকে বাদ দিয়ে দিয়েছে। তুমি এখন থার্ড পারসন, কেন এদের মধ্যে নাক গলাও? যদি ভুল কিছু করে থাকে তার স্বামী আছে, ভালো মন্দ সে বলবে, তুমি কে? নেট দুনিয়ায় এখন অনেকেই ভেবে নিয়েছেন বুবলি আপু সেই ইন্টারভিউতে এটাও বলেছেন, অপু বিশ্বাস নিজেই বলেছেন তিনি হিন্দু ছিলেন, হিন্দু আছেন, হিন্দু থাকবেন, আর সাকিব তো মুসলিম, আর হিন্দু এবং মুসলিমের তো বিয়েই হয় না। এটাই হয়েছে বুবলির জন্য কাল। কেন এভাবে সোশ্যাল মিডিয়ায় বুবলি আপু সত্যিটা বলে দিল?
এখন একদল এসে বলবেন ভালোবাসার মধ্যে আবার হিন্দু মুসলিম কিসের? আহারে গর্দভেরা, আল্লাহর আইন অমান্য করে কি সুন্দর একজনের গোলামি করে পক্ষপাতিত্ব করো। ভুলে গেলে চলবে না, এটা ভারত নয়, এটা বাংলাদেশ। এখানে মানুষ এই বিষয়টা এত সহজে মেনে নেয় না, আর নিতেও চাইবে না। আর ভারত কেন, আমার মনে হয় কোনো ধর্মেই চায় না তার ধর্মের একজন মানুষ অন্য ধর্মের একজন মানুষকে নিয়ে সংসার করুক, ধর্ম পরিবর্তন না করে। যেখানে ইসলাম সরাসরি নিষেধ করেছেন, সেখানে আমরা কিছু নির্বোধ কেন যেন অন্ধের মতো মিথ্যার পক্ষে গলাবাজি করি। অথচ দেখেন বুবলি আপু সেই ইন্টারভিউতে অপু বিশ্বাসকে যথেষ্ট সম্মান দিয়া কথা বলছে, কোনো বদনাম করে নাই। এবং বুবলি আপু এও বলেছেন সাকিব চাইলে বীরের মা এবং জয়ের মা দুজনকেই সম্মানিত করতে পারেন। সেই অডিও বার্তায় অপু বিশ্বাস বীর এবং বীরের মাকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছেন। বীরের দাদিকে নাকি অপু বিশ্বাস বলেছেন, মনে হয় বীর এসেছে সাকিবের অফিসে, ওকে কি ইফতারের জন্য কিছু দেব? তখন নাকি সাকিব খানের মা বলেছেন, দেখো কি খায় না খায়। এই কথাটা অপু বিশ্বাসের যে বলার ভঙ্গি, আপনি শুনলেই বুঝবেন যে কি হিংসাত্মক মনোভাব নিয়ে সে কথাটা বলছে এবং সে মন থেকে কতটা নিচু মনের। আর এই কথাটা শোনার পর সাকিব ভাইয়া এবং তার পরিবারের প্রতি আমারও কিছুটা হলেও বাজে ধারণা তৈরি হয়েছে। যেখানে একজন মুসলিম মেয়ে তার সন্তান নিয়ে রমজান মাসে তার শ্বশুরবাড়িতে আসছে, সেখানে মুসলিম মেয়েকে সাকিবের অফিসে বসিয়ে রেখে অপু বিশ্বাসের মতো একজন হিন্দু মেয়েকে নিয়ে ইফতারের আয়োজন, আস্ত খাসির গোস্ত খাবে আর কত কি। অপু বিশ্বাস বলল আর কি, কিন্তু আমরা তো জানি ভিন্ন কিছু। যেখানে সাকিব ভাইয়ের পরিবার হজ করেছেন, সাকিব ভাই কিছুদিন পর পর ওমরা করেন, আমার মাথায় কাজ করে না। যে নিজের মুখে বলছে আমি হিন্দু আছি, ছিলাম, থাকবো, এবং যাকে সাকিব খান অনেক বছর আগেই ডিভোর্স দিয়েছে, সেই রকম একজন ডিভোর্সি নারীকে নিয়ে এবং সে ধর্মীয় দিক থেকে একজন অমুসলিম, তাকে নিয়ে ইফতারের আয়োজন, অথচ তার আরেক ছেলের বউ ও নাতি অফিসে বসে আসেন ইফতারের সময়। বলেন শুনতে কেমন লাগে? জানি না কথাটা সত্যি কি না। অনেকেই বলছেন অপু বিশ্বাস তো আবার সত্যি বলতে জানেন না, তিনি তো এক এক সময় এক এক কথা বলে, এটাও হয়তো সে বানিয়ে বানিয়ে বলেছেন। আর বুবলি আপু যে সবসময় সত্যিটা বলেন সেটা কিন্তু আবারও প্রমাণ করে দিলেন। কারণ বুবলি আপু বলেছিলেন সাকিব ভাইয়ের সাথে এখনও বাচ্চাকে নিয়ে মাঝে মধ্যে তাদের দেখা সাক্ষাৎ হয়, কথা হয়, ভালো ভালো সময় মুহূর্ত কাটে, এবং সেটাও অপু বিশ্বাস নিজের মুখেই স্বীকার করলেন। তো এই ছিল অপু বিশ্বাসের সেই অডিও নিয়ে আমার কিছু কথা। আর ওনার যে পার্সোনাল লোক আছে জাহিদ, ওনাকে নিয়ে ভিডিও আসছে, কিছু কথা বলবো, সাথেই থাকুন। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আর যাচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।